নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন একই স্ট্র্যাটেজি ব্যবহার করে একজন ট্রেডার কোটি টাকা লাভ করছেন আর অন্যজন নিজের পুরো ক্যাপিটাল জিরো করে ফেলছেন? চার্ট তো একই, ক্যান্ডেলস্টিক প্যাটার্নও এক, ইন্ডিকেটরও সমান, তাহলে তফাতটা কোথায়? তফাতটা চার্টে নেই, তফাতটা আছে চেয়ারে বসে থাকা মানুষটার মস্তিষ্কে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা ট্রেডিং দুনিয়ার সবচেয়ে বড় এবং গোপন সত্য। আজ আমরা জানব কেন মেন্টাল স্টেবিলিটি বা মানসিক স্থিতিশীলতা ট্রেডিংয়ের সবচেয়ে বড় অ্যাসেট বা সম্পদ। আর আমি আপনাদের দেব একটি বিশেষ ফর্মুলা, যাকে আমি বলি the calm trader formula. এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই 10 মিনিট আপনার আগামী 10 বছরের ট্রেডিং জার্নিকে বদলে দিতে পারে। আসুন শুরুতেই একটা খুব সাধারণ দৃশ্য কল্পনা করি। আপনি সকালবেলা ল্যাপটপ খুললেন, আপনার সেটআপ অনুযায়ী একটা ট্রেড নিলেন। হঠাৎ মার্কেট আপনার বিপরীতে যেতে শুরু করল, আপনার স্টপ লস হিট করার কাছাকাছি চলে এলো। এই মুহূর্তে আপনার শরীরে ঠিক কী ঘটে? বুকের ভেতরটা ধড়ফড় করে, হাত ঘামতে শুরু করে, আর মাথার ভেতর একটা আওয়াজ বলে, স্টপ লসটা একটু নিচে নামিয়ে দিই, মার্কেট ঠিক ঘুরে যাবে। আপনি লজিক ভুলে আবেগের বশবর্তী হয়ে স্টপ লস সরালেন, লস বাড়ল, রাগ হলো। সেই রাগ থেকে আপনি পরপর তিনটে ভুল ট্রেড নিলেন, যাকে আমরা বলি revenge trading. দিন শেষে দেখলেন আপনার অ্যাকাউন্টের বড় একটা অংশ হাওয়া। এই গল্পটা কি চেনা চেনা লাগছে? আমাদের সবার সাথে এটা হয়েছে। আর ঠিক এই জায়গাতেই মেন্টাল স্টেবিলিটির গুরুত্ব। ট্রেডিং হল 90% সাইকোলজি এবং মাত্র 10% স্ট্র্যাটেজি। মার্কেট কোনো টাকা ছাপানোর মেশিন নয়। মার্কেট হলো এমন একটা জায়গা যা অধৈর্য মানুষের টাকা ধৈর্যশীল মানুষের পকেটে ট্রান্সফার করে। এখন প্রশ্ন হলো, মেন্টাল স্টেবিলিটি আসলে কি? এর মানে কি ট্রেড করার সময় কোনো আবেগ থাকবে না? আমরা কি রোবট হয়ে যাব? একদমই না। মেন্টাল স্টেবিলিটি মানে আবেগহীন হওয়া নয়, বরং আবেগকে নিয়ন্ত্রণ করা। ভয়, লোভ আর আফসোস, এই তিনটে জিনিসকে যে কন্ট্রোল করতে পারে সেই আসল রাজা। আপনারা দেখবেন যারা প্রফেশনাল ট্রেডার তারা লস করলে হাসি মুখে ল্যাপটপ বন্ধ করে দেয়, আর নতুনরা লস করলে ল্যাপটপ ভাঙতে চায়। কেন? কারণ প্রফেশনালরা জানেন যে ট্রেডিং হলো গেম অফ প্রবাবিলিটি বা সম্ভাবনার খেলা। এখানে প্রতিটি ট্রেড জেতা সম্ভব নয়। মানসিক স্থিতিশীলতা আপনাকে এই সত্যটা মেনে নিতে সাহায্য করে। এখন আসি আমাদের মূল টপিকে, calm trader formula. নিজেকে মানসিকভাবে শান্ত ও স্থিতিশীল রাখার জন্য আপনাকে এই চারটি ধাপ মানতেই হবে। প্রথম ধাপ, অ্যাকসেপ্টেন্স বা মেনে নেওয়া।
ট্রেডে এন্ট্রি নেওয়ার আগেই আপনাকে মেনে নিতে হবে যে এই ট্রেডটা লস হতে পারে এবং আমি সেই লসটা নিতে প্রস্তুত। যে মুহূর্তে আপনি লসটাকে মনে মনে মেনে নেবেন, দেখবেন আপনার ভয় উধাও হয়ে গেছে। ভয় তখনই আসে যখন আমরা ভাবি টাকাটা হারানো যাবে না। যখন আপনি জানেন যে ১,০০০ টাকা লস হলে আপনার জীবনের কোনো ক্ষতি হবে না, তখন আপনি শান্ত থাকবেন। এটাকে বলা হয় trading with money you can afford to lose. দ্বিতীয় ধাপ, পজিশন সাইজিং। এটা মেন্টাল স্টেবিলিটির মেরুদণ্ড। ধরুন আপনার কাছে ১ লক্ষ টাকা আছে। আপনি যদি ৫০,০০০ টাকা এক ট্রেডে রিস্ক নেন, আপনার হার্টবিট তো বাড়বে স্বাভাবিক। কিন্তু আপনি যদি মাত্র ৫০০ টাকা রিস্ক নেন, আপনার কি টেনশন হবে? একদমই না। আপনি শান্ত হয়ে চার্ট দেখতে পারবেন। যখনই দেখবেন ট্রেড নিতে গিয়ে বুক ধড়ফড় করছে, বুঝবেন আপনার পজিশন সাইজ আপনার মানসিক ক্ষমতার চেয়ে বেশি। কোয়ান্টিটি কমান, মেন্টাল পিস ফিরে আসবে। তৃতীয় ধাপ, ডিট্যাচমেন্ট ফ্রম মানি, টাকা থেকে দূরত্ব। ট্রেডিং স্ক্রিনে যে সংখ্যাগুলো ওঠানামা করছে, সেগুলোকে টাকা হিসেবে দেখা বন্ধ করুন। ওগুলোকে পয়েন্ট বা স্কোর হিসেবে দেখুন। যখনই আপনি ভাববেন এই প্রফিটটা হলে আমি একটা আইফোন কিনব বা এই লসটা হলে আমার বাড়ি ভাড়া দেওয়া হবে না, তখনই আপনি ইমোশনাল হয়ে পড়বেন। একজন সার্জন যেমন অপারেশন করার সময় ভাবেন না যে রুগীটা মারা গেলে তার কি হবে, তাকে শুধু প্রসিজিয়ার ফলো করতে হয়, আপনাকেও ঠিক তেমনভাবেই শুধু আপনার সিস্টেম ফলো করতে হবে। ফলাফল আপনার হাতে নেই, প্রসেস আপনার হাতে। চতুর্থ ধাপ, পোস্ট ট্রেড রুটিন। একটি লাভ বা লসের পর আপনি কি করেন? একটি বড় প্রফিট হলে আমাদের মধ্যে ওভার কনফিডেন্স বা অতি আত্মবিশ্বাস চলে আসে, যা পরের ট্রেডে বড় লস করায়। আবার বড় লস হলে হতাশা আসে। calm trader formula বলে, প্রতিটি ট্রেডের পর নিজেকে ৫ মিনিটের একটা ব্রেক দিন। স্ক্রিন থেকে চোখ সরান, একটু জল খান। নিজেকে প্রশ্ন করুন, আমি কি এখন শান্ত আছি, নাকি আমি রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছি? যদি উত্তর নেগেটিভ হয়, ওই দিনের জন্য ট্রেডিং বন্ধ করুন। বন্ধুরা, আমাদের মস্তিষ্ক ডিজাইন করা হয়েছে বিপদ থেকে বাঁচার জন্য, ট্রেডিং করার জন্য নয়। যখনই টাকা লস হয়, আমাদের ব্রেনের অ্যামিগডালা অংশটি ভাবে আমাদের জীবন বিপদে পড়েছে এবং fight or flight mode on করে দেয়। তখন আমাদের লজিক্যাল ব্রেন বা প্রিফ্রন্টাল কর্টেক্স কাজ করা বন্ধ করে দেয়। এই কারণেই লস করার পর আমরা বোকার মতো সিদ্ধান্ত নিই। মেন্টাল স্ট্যাবিলিটি প্র্যাকটিস করা মানে হল জোর করে নিজের লজিক্যাল ব্রেনকে সজাগ রাখা। এর জন্য মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ খুব ভালো কাজ করে। ট্রেড নেওয়ার আগে মাত্র ১ মিনিট গভীর শ্বাস নিন। এটা আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করবে।
মনে রাখবেন, মার্কেটে আপনি মার্কেটকে কন্ট্রোল করতে পারবেন না। নিউজ, ওয়ার্ল্ড ইকোনমি, বড় প্লেয়ারদের মুভমেন্ট, এসব আপনার নিয়ন্ত্রণের বাইরে। আপনি শুধু একটি জিনিসই কন্ট্রোল করতে পারেন, সেটা হলো নিজেকে। একজন অস্থির ট্রেডার সব সময় টিপস খোঁজে, সিগন্যাল খোঁজে, অন্যের কথায় ট্রেড করে। কিন্তু একজন শান্ত বা স্টেবল ট্রেডার নিজের অ্যানালিসিসের ওপর ভরসা করে, কারণ তার হারানোর ভয় নেই, তার কাছে রিস্ক ম্যানেজমেন্টের ঢাল আছে। আজ থেকে একটা প্রতিজ্ঞা করুন, কাল যখন ট্রেড করতে বসবেন, আপনার লক্ষ্য টাকা কামানো হবে না। আপনার লক্ষ্য হবে, আমি আজ সারা দিন শান্ত থাকব এবং আমার রুলস ব্রেক করব না। দিন শেষে যদি দেখেন আপনি লস করেছেন কিন্তু কোনো রুলস ব্রেক করেননি এবং আপনি শান্ত ছিলেন, তাহলে জানবেন আপনি জিতেছেন। কারণ টাকা আজ বা কাল আসবেই, কিন্তু এই মানসিক শক্তি তৈরি হতে বছর লেগে যায়। ট্রেডিং কোনো স্প্রিন্ট বা 100 মিটারের দৌড় নয়, এটা একটা ম্যারাথন। এখানে তারাই ফিনিশ লাইনে পৌঁছাবে যারা মানসিকভাবে শক্ত। মার্কেট প্রতিদিন আপনাকে চ্যালেঞ্জ করবে, আপনাকে রাগাবে, আপনাকে লোভ দেখাবে। যে এই সাইকোলজিক্যাল যুদ্ধে নিজেকে স্থির রাখতে পারবে, দিন শেষে সেই হবে আসল বিজয়ী। আপনার ট্রেডিং অ্যাকাউন্টের ব্যালেন্স বাড়ানোর আগে নিজের মেন্টাল ব্যালেন্স বাড়ান। দেখবেন প্রফিট বাই প্রোডাক্ট হিসেবে আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শান্ত থাকবেন। Happy trading!